ষষ্ঠ দফার ভোটে অশান্ত কেশপুর। হিরণ চট্টোপাধ্যায়কে ঘিরে দফায় দফায় বিক্ষোভ। ভোটের সকালে কেশপুরে bjp প্রার্থী হিরণের সঙ্গে পুলিশের গন্ডগোল বাধে। হিরণের দাবি, তাকে বিভিন্ন জায়গায় যেতে বাধা দেওয়া হচ্ছে। তিনি অভিযোগ তোলেন, কেন্দ্রীয় বাহিনীর আধিকারিক থেকে জওয়ানরা তৃণমূলের হয়েই কাজ করছে এখানে।
আপনার অফিসাররা কোথায়? কেন বলবো না? এতক্ষণ ধরে 144 ধারা রয়েছে কিসের?
जब कह दिया साइड में तो साइड में हो जाया करो।
কেন চমকাবো না? কিসের চমকাচ্ছেন? আমি আপনাকে চমকাইনি। আপনি এত লোক কেন? এত এত লোক কেন? এত লোক কেন? এত লোক কেন? আমি আসার আধ ঘন্টা পরে, আমি আধ ঘন্টা পরে আপনি আঙুল নামান, আপনি আঙুল নামান, আপনি আঙুল নামান, আঙুল নামান, আঙুল নামিয়ে কথা বলবেন, আঙুল নামিয়ে কথা বলবেন। ওসব পুলিশের চমকানি অনেক দেখেছি, ওসব চমকানি অনেক দেখাবেন। যেই চলে এসছি তখন চলে এসছে, এখানে যেই চলে এসছি তখন পিছনে পিছনে চলে এসছেন। হ্যাঁ, আপনার এলাকা ঘুরছেন, আপনার টিম কোথায়? আপনার টিম কোথায়? পুলিশ, কেন্দ্রীয় বাহিনী, তৃণমূল কংগ্রেস, তারা তিনজনে মিলে একসঙ্গে প্ল্যানিং করেছে কিভাবে হিরণকে হারাতে হবে, কিভাবে bjp কে হারাতে হবে। কিন্তু আমি এখনো বলছি, আপনারা বিশ্বাস করবেন, 4 তারিখ আপনারা রেজাল্ট দেখবেন, মানুষ ভোট দিয়ে bjp কে জেতাবে, মোদিজিকে জেতাবে। এটা মোদিজির ভোট।
bjp বারবার ভোটের সময় কেন্দ্রীয় বাহিনী দাবি করে এবং সেক্ষেত্রে আপনি কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে ক্ষোভ।
যত কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে বলে এরকম কিছু তো হয় না। কালকে সে আপনার সিআরপিএফ এর কি অফিসার জানি না, স্ট্যানজিন সাকিয়া, তিনি আমাকে ফোন করে ধমকি দিয়েছেন। তিনি মেসেজ করে অসভ্য ভাষায় আমাকে গালাগাল দিয়েছেন।
আজকে কি বুঝতে পারছেন কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে?
তিনি বলেছেন যে কালকে তিনি আমাকে ভোট করতে দেবেন না।
আপনি কি বুঝতে কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে এখানে কি বুঝতে পারছেন তাহলে?
এবার এরপরে আপনি কি বলবেন বলুন?
কোনোটা
পুরোপুরি ম্যাচ ফিক্স, they are been sold out to Trinamool Congress, to the police, West Bengal police. পুলিশের তো কাজই আটকানো। সারা রাত ধরে কালকে বোম্বিং করেছে, ঘরে ঘরে গেছে, পোলিং এজেন্টকে ঘর থেকে বার করে নিয়ে গেছে। আজকে সকাল থেকে পোলিং এজেন্টকে ঢুকতে দেয়নি, বসতে দেয়নি।
এখন কি গাড়ির কনভয়ের সংখ্যা আপনার কমাতে বলা হলো?
আমার তো চারজনই আছে আমার গাড়িতে, আমার তো বেশি নেই। দেখুন, আমি আছি, আমার সঙ্গে বাকি তিনটে গাড়িতে তো কনভয় আছে, আর তো গাড়িতে নেই।
বেলা 12টা নাগাদ ঘাটাল লোকসভার কেশপুরের আনন্দপুর থানার খেরিয়াবালি এলাকায় হিরণের গাড়ি আটকে বাঁশ লাঠি হাতে বিক্ষোভ তৃণমূল কর্মী সমর্থক সহ গ্রামবাসীদের। গ্রামবাসীদের অভিযোগ, bjp প্রার্থী এলাকায় সন্ত্রাসের সৃষ্টি করছেন। শুক্রবার রাতে হিরণ এলাকায় bjp কর্মীদের পাঠিয়ে গ্রামবাসীদের ওপর হামলা করিয়েছে, তাই এলাকায় হিরণকে ঢুকতে দেওয়া হবে না। প্রায় ঘণ্টাখানেক গ্রামবাসীদের বিক্ষোভে আটকে থাকে হিরণের কনভয়। এখানেই শেষ নয়, গো ব্যাক স্লোগানও শুনতে হয় হিরণকে। রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ চন্দ্রকোনা medinipur রাজ্য সড়কে। ঘাটালের bjp প্রার্থী হিরণের সামনে বিক্ষোভ দেখায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা। হিরণের গাড়ির সামনে রাস্তায় গুড়ি ফেলে অবরোধ করে। এই ঘটনায় পুলিশ কার্যত নীরব দর্শকের ভূমিকা পালন করল বলে অভিযোগ গেরুয়া শিবিরের।
অন্যদিকে সকাল থেকেই বুথে বুথে পরিস্থিতি ঘুরে দেখলেন dev. সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি অভিযোগ তোলেন, ভোটের আগে রাতে ভোটারদের মধ্যে টাকা বিলিয়েছিলেন হিরণ।
কেশপুরে ছিলেন, টাকা বিলিয়েছেন, যেটা আমরা বলেছি কালকে, এবং সকাল থেকে কেশপুর কখনো পুলিশকে চমকাচ্ছেন, সিআরপিএফকে চমকাচ্ছেন, কখনো মানুষকে ধমকাচ্ছেন, চমকাচ্ছেন। আমার মনে হয় কি উনি ইচ্ছে করে সন্ত্রাসটাকে বাড়াচ্ছেন তার কথাবার্তার মাধ্যমে। 4-3 মাস ধরে তো দেখছেন তা ওনার ব্যবহারটা কেমন। এই ব্যবহার নিয়ে যে কোনো নির্বাচনে দিন মানে সেটা সন্ত্রাস তৈরি করার একটা চেষ্টা, এবং উনি হেডলাইনে থাকতে চান। উনি বুঝে গেছেন এই ঘাটালে উনি খুব বাজেভাবে হারছেন এবং সেই হারটাকে উনি কোনো মেনে নিতে পারছেন না, এবং সেই জন্য এই উচ্চবাচ্য কথা বলে আরো বেশি সন্ত্রাস করছে, যাতে কালকে বলতে পারে কি এই সন্ত্রাসের জন্য আমি হেরে গেলাম। উনি নিজেকে কোনোদিনও দোষ দিচ্ছেন না। উনি যেভাবে ব্যবহার করছেন, যেভাবে কথাবার্তা বলছেন, যেভাবে আচরণ করছেন, সেটা সত্যিই মানে দুঃখজনক।
ইলেকশন এজেন্টকে ভয় দেখিয়ে।
অন্যদিকে মেদিনীপুরে গো ব্যাক স্লোগান শুনতে হলো bjp প্রার্থী অগ্নিমিত্রা পলকেও। medinipur লোকসভার খড়গপুর গ্রামীণ বিধানসভার কিসমত আঙুয়া গ্রামে সকালে ভোট পরিদর্শনে অগ্নিমিত্রার বিশাল কনভয় নিয়ে প্রবেশ করলে পুলিশ সেই কনভয় আটকে দেয়। পরে গ্রামবাসীরা তার গাড়ি ঘিরে ধরে বিক্ষোভ দেখান। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের বিক্ষোভের মুখে পড়ে এলাকা ছাড়েন অগ্নিমিত্রা। এছাড়াও অগ্নিমিত্রার অভিযোগ, তাদের বুথ এজেন্টকে অপহরণ করা হয়েছে। কলকাতা পুলিশের বিরুদ্ধে অভিযোগে সরব হন bjp প্রার্থী।
পুলিশ না, কলকাতা পুলিশ দাঁড়িয়ে ভোট করাচ্ছে, দরজার পাশে দাঁড়িয়ে ভোট করাচ্ছে, সেন্ট্রাল ফোর্স দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর ভিতরে প্রিজাইডিং অফিসার তার হেল্প নিচ্ছে। আর আমার পোলিং এজেন্টকে বার করে দিয়ে তৃণমূল উঠিয়ে নিয়ে চলে গেছিল। আজকে তাকে আবার ভেতরে বসিয়ে দিয়ে এলাম, সে ভয় পেয়ে কাঁদছে। এই হচ্ছে অবস্থা।
কলকাতা পুলিশ ছিল, হুমকি দিচ্ছে,
সাদা পোশাক পরে দাঁড়িয়ে রয়েছে, কলকাতা পুলিশই হবে।
ভোট তো মিটল, তবে শেষ পর্যন্ত এই দুই কেন্দ্রে কোন পক্ষে রায় দেবে মানুষ জানা যাবে 4 June. Bureau report, Onkar Bangla.